মেমারি পৌরসভার উদ্যোগে আয়োজিত হয় নজরুল উৎসব। মেমারি পৌরকরণে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ছবিতে মাল্যদান করেন পৌরসভার চেয়ারম্যান স্বপন বিষয়ী, কাউন্সিলর বাপি ব্যানার্জি, প্রাক্তন কাউন্সিলর বিদ্যুৎ দে এবং উপস্থিত সকল শিল্পী, সাংবাদিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ পুষ্পার্ঘ্য প্রদান করেন। পৌরকর্মী দিব্যেন্দু ভট্টাচার্যের সঞ্চালনায় অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন সুমন সিংহ রায় এবং তাকে তবলায় সঙ্গত করেন দেবদাস নন্দী। পরে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন চেয়ারম্যান ও সঞ্চালক নিজে। এদিনের অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন স্বাতী সান্যাল, ভূমিকা বর্মন মুখার্জি, জয়ন্ত গাঙ্গুলি, নবনীতা ঘোষ, বিকাশ ভট্টাচার্য, অগ্নি নির্বাপন কেন্দ্রের অফিসার পুলক সিংহ রায় প্রমুখ। মেমারি থেকে শেখ শামসুদ্দিনের রিপোর্ট, burdwantoday।
Bolshevik পার্টির যে যে আন্দোলন তাকে আন্দোলিত করেছিল। তিনি এসে লিখেছেন, একজন বাউন্ডুলের কবিতা বলে তিনি একটা কবিতা লিখে ফেললেন, বেদুইন। তিনি বললেন, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া কাউকে করি না কুর্নিশ। ব্রিটিশ গভর্নমেন্ট তখন থেকেই তাকে সতর্ক করেছিল। মুক্তি তারা সাত যখন মুক্তি পত্রিকায় তার ধূমকেতু প্রকাশ হলো, ব্রিটিশ গভর্নমেন্ট বারে বারে তাকে সতর্ক করলো। যদিও সেই সময় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর এরা ধূমকেতুকে বলেছিলেন যে যারা ধূমকেতু পড়বে, যে সমস্ত লোক যাদের মধ্যে কোনো অচেতন অবস্থা থাকবে, তারা চেতনাগ্রস্ত হয়ে যাবে ধূমকেতু পড়লে। আমরা ধূমকেতুকে সেইভাবে সম্মান করি। কবি এগিয়ে চললেন, কবি এগিয়ে চলতে চলতে তিনি যখন চলছেন, সেই সময় ভারতবর্ষের স্বাধীনতা টকবক করে ফুটছে। নেতাজি সুভাষচন্দ্র বলছেন, নেতা যে নজরুল আমাদের প্রেরণা, আমরা যখন বিপ্লব করি প্রেরণা দেয় নজরুল, আমরা যখন জেলে যাই প্রেরণা দেয় নজরুল, আমরা যখন স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি আমাদের প্রেরণা যোগায় নজরুল। এবং তখন বলছেন, যখন আজাদ হিন্দ ফৌজ গঠন হলো, সেই সময় নজরুলের গান গেয়ে তিনি তারা আজাদ হিন্দ ফৌজ গঠন করার সময় তিনি বললেন, নজরুলের গান গেয়ে উঠলেন, চললে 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 চল ঊর্ধ্ব গগনে বাজে মদল, নিম্নে উতলি ধরণী তল, অরুণ পাতের তরুণ দল, চললে চললে চল। এই তো নজরুল।
এবছরও কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মজয়ন্তী পালন করা হচ্ছে।
নজরুল ছুটে যেতেন ছোটবেলায়, শুনতে শুনতে দেয়ালে পত্র টাকা থাকতো, যে পত্রিক যে পত্র আঁকা থাকতো সেগুলো অবাক হয়ে দেখতেন নজরুল।
স্থানীয় শিল্পীরা এখানে এসেছেন, আমাদের সঙ্গে উপস্থিত আছেন পৌরসভার কাউন্সিলর, এক্স কাউন্সিলর, কর্মচারীবৃন্দ এবং সমস্ত স্থানীয় শিল্পীবৃন্দ আরামিত রয়েছেন।
আস্তে আস্তে প্রথম বিশ্বযুদ্ধ, একজন তুর্য বাদক হিসাবে তিনি চলে গেলেন, সেনাবাহিনীতে যোগ দিলেন, চলে গেলেন করাচি।
আমাদের প্রতিবারের মতন এবারও করা হচ্ছে। মূল বক্তব্যটা আজকের দিনে যেটা সবথেকে দরকার, সেটা একই বৃন্দে দুশো দুটি কুসুম, হিন্দু মুসলমান।
অর্থাৎ সম্প্রীতির বার্তা তিনি যে দিয়ে গিয়েছিলেন সেটা আজকে খুব প্রাসঙ্গিক, অর্থাৎ আজকের দিনে সেটা খুবই দরকার।
কিন্তু করাচিতে গিয়েও থেকে যেখানেই যায় সেখানেই ধার ভাঙে। করাচিতে গিয়ে আরবি, ফার্সি এই সমস্ত কবিতা লিখলেন।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সেটা তিনি চালিয়ে যাচ্ছেন, চেষ্টা করছেন গোটা ভারতবর্ষতে যেন এই বার্তা পৌঁছে দিতে পারেন।
তার থেকেই আজকে যে যে আমার ভাই ঝুম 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 যে গান গেয়ে গান গেয়ে উঠল, আরবি ফার্সি পত্রপত্রিকা নিয়ে নজরুল হচ্ছে গিয়ে রচনা করলেন।
আমরা আশা করব আমরা গোটা ভারতবর্ষে এই ধরনের বার্তা দিয়ে হিন্দু মুসলমানকে এক করে নিয়ে আমরা এগিয়ে চলব ভারতবর্ষ থেকে একবার পৃথিবী জয়ের দিকে। ধন্যবাদ।
বিশ্বযুদ্ধে।